সংসারের স্বচ্ছলতা আনতে গরুর খামার গড়েছিলেন কক্সবাজারের নারী উদ্যোক্তা কাউসার জাহান জেসমিন। খামারে উৎপাদিত দুধের ন্যায্য মূল্য না পাওয়ায় শুরু করেন দুধ থেকে দই, ঘি, মিষ্টান্ন সহ নানা খাদ্য উপকরণ তৈরির কাজ। গড়ে তোলেন দুগ্ধজাত পণ্যের কুটির শিল্প। বিস্তারিত শাইখ সিরাজের রিপোর্টে।
কক্সবাজার জেলার মিয়াজিপাড়ার গরুর ছোট্ট এই খামারটি একজন নারীর জীবন সংগ্রামের বড় একটি ক্ষেত্র। কাউসার জাহান জেসমিন জীবনের নানা ঘাত প্রতিঘাত পেরিয়ে সংসারের হাল ধরেছেন, একেবারে শূন্য থেকে শুরু করে নিশ্চিত করেছেন পরিবারের সচ্ছলতা।
আমি এখানে খামার করি নাই, আমার রান্নাঘর যেটা আছে বাড়ির পিছনে, ওখানেই আমি চারটা গরু নিয়ে আরম্ভ করলাম। আমি বললাম যে যদি পারি এখান থেকেই পারবো। এখন ছয় মাস পর দেখলাম যে আমার এক লক্ষ চল্লিশ হাজার টাকায় ওই গরু মুঠা হাজার গরু ছিল, বিক্রি করে দেখি যে আমার প্রফিট আসলো। তখন ওই প্রফিট দিয়ে আমি এখানে ছোট্ট করে একটা ইয়ে আরম্ভ করলাম। আমি বললাম যে আমি গরু খামার পালন করবো, ওইটাই আমার আগ্রহ। আমি বললাম যে হ্যাঁ আমার দ্বারা হবে।
গরু মোটাতাজাকরণে সফল হলেও দুধ উৎপাদনে গিয়ে মুখোমুখি হন তিক্ত অভিজ্ঞতার। তখন নিজের থাকার ছোট্ট ঘরটিকে পরিণত করেন দুগ্ধপণ্য তৈরির কারখানা হিসেবে।
এগুলো ঘি উঠিয়েছি কালকে, হ্যাঁ ঘি হয়ে গেছে স্যার।
এটা দিয়ে ঘি করেছেন, ঘি হয়ে গেছে?
এটা এটা হাফ কেজি একশো টাকা,
হাফ কেজি সবই বিক্রি হয়ে যায়।
সবই বিক্রি হয়ে যায় স্যার।
এটা কোথায় বিক্রি করেন?
এটা হচ্ছে অর্ডার করে ওখান থেকে, আমার দোকানে অর্ডার করে, আমার এত লাগবে
আচ্ছা আচ্ছা। জেসমিনের স্বপ্ন এই কার্যক্রমকে আরো প্রসারিত করার। পুরো যেটা দেখা।
এখান থেকে। হ্যাঁ পুরোটাই ওইদিকেও আসে আসে ওইদিকেও ওইদিকেও ইয়ে হয়
আচ্ছা আচ্ছা, ষাট শতক না?
ষাট শতক।
হ্যাঁ।
ইনশাল্লাহ ওইখানে খামারটা আমি ওদিকে নিয়ে যাবো, এখান থেকে আমি মহিলাদের জন্য একটা ট্রেনিং সেন্টার করব।
প্রতিটি সাফল্যের গল্প এক একটা সংগ্রামের ইতিহাস। নানান ঘাত প্রতিঘাত কাউসার জাহানকে শিখিয়েছে যে মূল্য সংযোজন না করলে এই খামার টিকিয়ে রাখা সম্ভব নয়। এর মধ্য দিয়ে সে নিজে যেমন স্বাবলম্বী হয়েছে, স্থানীয় অনেক নারীকেও সে স্বাবলম্বী করার উদ্যোগ নিয়েছে। শুধু প্রয়োজন এক্ষেত্রে সরকারি পৃষ্ঠপোষকতা, তাহলে অবহেলিত পিছিয়ে পড়া নারীরা জেগে উঠবে, এমনটাই মনে করেন কাউসার জাহান। কক্সবাজারের মিয়াজিপাড়া থেকে শাইখ সিরাজ, চ্যানেল আই.